তার যে আইন, আইনকে আমরা পালন করতে পারতেছি না। অনেক সময় আমরা আইনকে লঙ্ঘন করতেছি, নষ্ট করে ফেলাইতেছি। এই জন্যই বলছে, গাই ডাকিলে নিয়া তারে দেখাইল সার, দুইজনাতে মিলন হইল বছরে একবার। আইন আছে খুদার যাইও না বারে বার, তোমার চাইতে অধিক ভালো পশু জানোয়ার। আর কি বুঝাবি? মানুষকে বুঝাই দিছে। এখন মানুষ যদি হুশ হারাইয়া বেহুশ হয়ে যায়, তাহলে বেহুশের জন্য কোনো ইবাদতই নাই। এই জন্য মানুষ যার আছে হুশ, সে হলো মানুষ। আমরা এমনিই তো বেহুশ হয়ে গেছি,
আহারে
এই জন্যই হুশ রাখতে হবে। নিজে একটা শরমের এক আয়না, যে আয়নাটা আমার নিজেই মাওলা নিজের রূপ, ওই আয়নার মধ্যে স্বরূপ, যে আয়নাটা ওই আয়নার মধ্যে স্বরূপের রূপ উনি দেখেছিলেন, অর্থাৎ তার নিজের রূপই নিজে দেখেছিলেন, অন্য কারো রূপ না, ছায়া আকার।
হে হে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেই আকারটাও আমি বলে দিলাম। এই জন্যই আল্লাহ আরো বলছে, নাহানু আকরাবু মিন হাবলি ওয়ারিদ, আমি মানুষের সাহারা হইতেও অতি নিকটবর্তী, আমাকে চিনে নিও। আল্লাহ আরো বলছে, অলা কুল্লে শাইন কাদির অলা কুল্লে শাইন মোহিত, আমি সর্বঘটে বিরাজমান। আল্লাহ আরো বলছে, যে দিক তাকাও আমি আল্লাহ সেই দিকেই আছি। আমাকে দেখতে চাইলে আমাকে দেখতে হবে, যেই দিকেতে ঘোড়াই আঁকি সেই দিকে তোমারে দেখি।
কি হ্যাঁ হ্যাঁ
হালিম পাপি চিনল না তোমারে, গান আছে না?
আরে আচ্ছা আচ্ছা
তাই সেই জন্যই আল্লাহ সর্বদিকেই আছে, কিন্তু অন্ধের জন্য আল্লাহ নাই। এই জন্য আল্লাহ বলছে, অমান কানা ফিহাজিহি অম্মা ভাবাফিল আখিরাতে অম্মা তালু সাবিলা। আল্লাহ বলছে, হে বান্দা, তুমি এই জগতে যদি অন্ধ থাকো, কাল হাসরের মাঠে তোমাকে অন্ধ বানান হবে।
হবে হ্যাঁ হ্যাঁ
এটা কি কোরআন? তাহলে অন্ধ লোকের জন্য কিন্তু তার দর্শন পাওয়া যাবে না। এজন্য আল্লাহকে দেখতে হলে তোমার একটা চোখের দরকার।
ঠিক
সেই চোখ আছে, চোখ থাকতেও মানুষ অন্ধ, দেখে না। আল্লাহ সর্বঘটে বিরাজমান। আল্লাহ আরো বলছে, ফাসকুরুনি অস্করকুম অস্কুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলছে, যিনি আমাকে একবার স্মরণ করে আমি তাকে দশ বার স্মরণ করি।
করে থাকি। হ্যাঁ হ্যাঁ না
আল্লাহ কি ঠেকা? না, আল্লাহ ভালোবাসে, মানুষের কাছে বেশি বেশি আসে, কিন্তু আমরা দূরে সরাই দেই। কিসের কারণে?
আরে
পাপাচারী, অত্যাচারী, দুরাচারী, এর কারণে আল্লাহ আমাদের থেকে দূরে চলে গেছে।
কারণ আমাদের নীতিতে ঠিক নাই। আমরা যে ইবাদত করি সেই ইবাদতের মধ্যে দিয়ে আমরা পাপ কাজে যখন লিপ্ত হই তখন আল্লাহ বলে করো। একদিন মুসা নবী বলেছিল, আল্লাহ আমি সব কিছুই পারি। আল্লাহর দরবারে যাইতো মুসা তো ঠেটা ছিল, তাই কয় যে আল্লাহ আমি পারি সব কিছুই, তুমি না থাকলেও পারি। হঠাৎ করে বলে ফেলাইছে, একটু ঠেটা তো ঠেটাই কিছু পাওয়ার জন্য। এ ঠেটা কোন ঠেটা জানেন? আল্লাহর সাথে প্রেমা প্রেমালাপ। এই ঠেটামিটা করে জানছে যে আল্লাহ কি বলে আর আমি কি বলি, এর ভেদ জানতে চাইলে ছোট বাজাইতে হয়। সেই জন্যই একটা কথার খেয়ালে আছি, আইসে গেছে বলতেছে। এই জন্যই মুসা নবী বলছিল, এই কথা বলার পর আল্লাহ বলছিল তাহলে তুমি কি পারো? কয় আমি ছেলে মেয়ে যা কিছুই আমার হয় এগুলো আমার ক্ষমতাই হয়। ওনার মতোই আর কি কোয়া লাগে, মানে জীব যখন তখন কয় আমি তো সব। কয় তাহলে মুসা ঠিক আছে, আর কি পারো? কয় আমি আমার স্ত্রীর সাথে ঘুমাই থাকি, সব সময় খাওয়া দাওয়া করি চলি, এগুলো তো আমারই ক্ষমতায় আমি চলি। কয় তাহলে তুমি আজকে একটু সংসার করে একটু মিলন হইয়া তারপর আইসা আমার সাথে দেখা করে।
হ্যাঁ যাই হোক। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
তুমি ওই দিন কাছে যাইয়া খালি কোন রকম একটু চোখ বন্ধ করছে, মানে ঘুমাইছে, আসলি পরে চল্লিশ দিন উনি ঘুমাই রয়েছে, ওনার হুঁশ নাই। উনি জানে না যে চল্লিশ দিন গেল কিভাবে, বুঝছেন জালাল ভাই? এক ঘুমে চলে গেছে। এখন তো সকাল হইতে হইতে চল্লিশ দিন চলে গেছে। আল্লাহর দরবারে গেছে মুসা, চিন্তা করছে এই মাত্র সকাল হইল, যাই যাই কয় কি মুসা এতদিন কোথায় ছিল? কয় কে আমি কেবল সকাল হইলো আমি আইসিছিল আপনার দরবারে। আঙ্গিনা গাছের ডগায় যে উনি কথা বলতেন। কয় তুমি চোখ বন্ধ করে দেখো তো আজকে কতদিন ধরে আসো না। মুসা তাকাই দেখে যে আজকে চল্লিশ দিন চলে গেছে। কয় আল্লাহ আমি বুঝি নেই চল্লিশ দিন গেল কিভাবে, স্ত্রীর সাথে কি কথা কইছিল? কয় হি মনে নাই আমার। কয় তুমি বলে সবই পারো।
হ্যাঁ
কয় আল্লাহ আমার এটা ভুল হয়ে গেছে, তুমি না থাকলে আসলে কিছুই সম্ভব না, কিন্তু চল্লিশ দিন গেল কিভাবে এটা তো আমার মাথায় ধরে না।
হ্যাঁ।
মুসা কিন্তু আল্লাহর নবী, নবীকেও কিন্তু আল্লাহ ভালোবাসে এই নবী দায়িত্ব দিছে, তারপরও কিন্তু আল্লাহর ভেদ সে পায় নাই। চল্লিশ দিনে এক গমে চলে গেছে, সব পারো কিন্তু এরকম চল্লিশ হাজার বছর চলে গেলেও হুশ থাকে না, ঘুমাইয়ে বেহুশ। এই তো মানুষ। এই জন্যই যে পরশালী দেওয়ানের একটা গান শুনতাম আমি, ওনার গানটা কি, ছাড়িয়া সতের সঙ্গ সৎ মানুষের সঙ্গ নিবি, তুই মানুষ কবে হবি রে, তুই মানুষ কবে হবি। ওনার সাথে আমার পালা গান হয়েছে ওই যে আপনাদের তিন দোকান। শেষ সময় ওনার চেহারাটা একেবারে কঙ্কাল হয়ে গেছিল, মানে তখন বয়স শেষ বয়স, চোখে চশমা দেওয়া। আমি আগে এক পালা গান করেছিলাম আমাদের এই দায়িত্ব পাউস মেম্বারের বাড়ি,
হ্যাঁ হ্যাঁ
ওইখানে ওনার বাগা শরীর, ওনার সামনে দাঁড়াইয়ে গান গাওয়ার মতো প্লেয়ার খুব কম ছিল তখনকার সময়। উনি আমাকে একটা বই দিয়েছিল তৎপরা সামর্থ্য জ্ঞান মঞ্জুরি সকালবেলা, আর বললো ফরিদপুরের মধ্যে যাদের সাথে গান গাইছি তুমি বর্তমান হয়েছ। সকালবেলা বললো আমি দোয়া করি, আমার মাথা হাত দিয়ে বললো আমি পরশালী দেওয়ান থাকবো না, এই দেশে আয়নাল জালাল চানমি আছে, কিন্তু তুমি পরবর্তীতে শিল্পী হবে, দেশের নাম থাকুক, আমি এটাই চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সে তো এইটা মনে করলো না যে তাকে দাবাইয়ে দিই। কেন দাবানোর কায়দা নাই, কইলো কি, কইলো খেজুরির কাটা হলো চুক্কা, ইয়ে আমার থেতা করার কায়দা নাই, এটা চুক্কা।
আহাই
এই মহতের গান যে জায়গা সেই জায়গা মহতের মাথায় লাগে যে কোথায় গান, আমার ওজনে আমার বিক্রি হবো না, বিক্রি হবো আমি যে মহাজনের গান গাবো ওই ওজন হলো শিল্পীর ওজন হবে, ঠিক আছে?
বাবা বলিহারি। আচ্ছা
আমরা যে জায়গায় থাকি শিল্পী ছোট বড় বিষয় না, বিষয় হলো পালাটা মহাজনের গানটা যে মহতের গান যে, সেই গানটা যেন আমরা দিয়ে রাখতে পারি, তাহলে শ্রোতারা মনে করবে যে না গানটা শিল্পী যাই হোক খবর আছে রে। তা তোমার যা আছে আজকে সালাম পুঁজি, তুমি যত দূর আছে তোমার গুরুর দোয়াই লাগে, তোমার আল্লাহর দোয়াই লাগে, তোমার যা আছে এ তো কেবল স্বরূপ সাধনা আয়না, নিজের রূপ। মেঘের আরে আমার মুর্শিদ ছিল, আয়নার দিকে লক্ষ্য দিয়ে আপনার মৈথন আপনি করে জবাব দিয়ে দিছি।
আ
তোমার ইয়ের পরে যদি আরো থাকে আরো ঊর্ধ্বের থেকে আল্লাহ সম্পর্কে জিজ্ঞেস করো, আমি আল্লাহকে সাক্ষী রেখে বললাম আমার আল্লাহ আমাকে দিয়ে কথা বলা আজকে, আমি সেইটাই বলবো।
বাহ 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 বলিহারি।
আল্লাহ কাউকে ফাঁকি দেয় না যদি কারো নিয়ত ভালো থাকে, আর নিয়তে যদি বরখিলাপ থাকে তাহলে তার আল্লাহ পাওয়া হবে না, তার বরখিলাপ আছে, নিয়তের মধ্যে একটু ত্রুটি আছে, সেই জন্যই লক্ষ্য রাখবেন।
এত জ্ঞান বুদ্ধি পায়া স্বাধীনতা লইয়া, তবে কেন মাটির মানুষ হইলা গুনাহগার? এত জ্ঞান বুদ্ধি পায়া স্বাধীনতা লইয়া, তবে কেন মাটির মানুষ হইলা গুনাহগার? এত জ্ঞান বুদ্ধি পায়া।
রহমতুল্লিল নামটি আমার মালাকুল্লাহ ভালো মন্দ বললে আল্লাহর বেজার খুশি নাই। হায় হায়
রহমতুল্লাহ।
বললে আল্লাহর বাজার খুশি নাই যেদিন রশি ধরে দিবে টান, উঠিবে ঝড় তুফান।
রশি ধরে দিবে টান, উঠিবে সর্বফান।
রশি ধরে দিবে টান, উঠিবে ঝড় তুফান। আলাউদ্দিনের লেখা গান নিজেরই তো আর এত জ্ঞান বুদ্ধি পাইয়া স্বাধীনতা লইয়া, তবে কেন মাটির আদম হইছ গুনাহগার?
স্বাধীনতা লইয়া তো কেন বুদ্ধি পাইয়া, স্বাধীনতা লইয়া তবে কেন মাটির মানুষ হইল গুনাহগার, এত জ্ঞান বুদ্ধি পাইয়া।
ওরে এত জ্ঞান বুদ্ধি পাইয়া স্বাধীনতা লইয়া, তবে কেন মাটির মানুষ হইছ গুনাহগার রে? এত ওই এত জ্ঞান বুদ্ধি পায়া। ভাবুকদের থেকে আসছেন আমার পারভেজ ভাই। উনি গান হইলেই বলে, গান হইলে ভাই আমার জানাইন, দেশের মধ্যে গান শুনবো। পারভেজ ভাই আমাকে পাঁচশোটি টাকা দিয়েছেন এই গানটি শুনে। মালিক জানো না কেউ ভালো রাখে।
Hello, tractor Mita Mithila enterprise proprietor Mizanur Rahman আপনার চমৎকার পরিবেশনায় সন্তুষ্ট হয়ে একশত টাকার মাধ্যমে আপনাকে উৎসাহ দিয়েছেন। আবুল সরকারের ভক্ত পিয়ারি সরকার, তিনি আপনাকে একশো এবং মিউজিশিয়ানদের একশত টাকার মাধ্যমে উৎসাহ দিয়েছেন।
আরো দেবো আছে।
দিক তসিমুল্লাহ গোলাদা থেকে আগত শিল্পীকে একশত টাকার মাধ্যমে উৎসাহ দিয়েছেন। দয়া দেখে ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের পিয়ারি সরকার, উনি আমাদের হ্যান্স পার্টিকে দিছে এবং আমাকেও দিছে। তা হোক, আমাদের মফিজুল যে জিল টান দিছে এর বলে মাইয়ে সে, তা যাক, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, মালিক যেন আপনাদের সকলকে যেন ভালো রাখে।
হ্যালো।